কোনো সমস্যা নেই। তবে ভ্রমণকারীর জন্য জুমা ফরজ না। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হলো, পুরুষ আর মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা একই রকম নাকি আলাদা? হানাফি আর শাফিদের নামাজ পড়ার মধ্যে পার্থক্যটা কি?
বোন প্রশ্ন করলেন, পুরুষ আর মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা এক কি না, হানাফি আর শাফিদের নিয়মটা কি? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, নবীজি বলেছেন তোমরা আমার মতো করে নামাজ পড়ো। নবীজি বলেননি যে পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার নিয়মটা আলাদা। এটা আরেকটা হাদিস, এটাও আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ, যে সাহাবিয়াগণ তারাও নামাজ পড়লেন পুরুষদের মতো করে। পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম নেই। আমরা নামাজ পড়ব যেভাবে নবীজি পড়েছেন, সে হন আপনি পুরুষ অথবা মহিলা। আমি জানি যে বাজারে এমন কিছু বই পাওয়া যায়, ইন্ডিয়া সহ আরো অনেক দেশেই, যে বইগুলোর কথা বলছে যে মহিলাদের নামাজ পড়ার নিয়মটা আলাদা, কারণ নারী আর পুরুষের দৈহিক গড়ন আলাদা। এমন কোনো সহিহ হাদিস নেই। ইসলাম ধর্মে কিছু দাবি করলে তার ভিত্তি হতে হবে কোরআন এবং সহিহ হাদিস, ভিত্তি কোরআন এবং সহিহ হাদিস। তাহলে যে কথা বলুক, যে কেউ হোক তিনি সবচেয়ে সেরা বিশেষজ্ঞ, যদি কিছু দাবি করেন তাহলে প্রমাণ থাকতে হবে, কোরআন এবং হাদিস থেকে দেখাতে হবে প্রমাণ। একটা সহিহ হাদিসও পাবেন না, কোরআনের কোনো আয়াতও পাবেন না যেটা বলছে যে পুরুষ আর মহিলার নামাজ পড়ার নিয়মটা আলাদা। আমি জানি যে বিশেষজ্ঞরা তাদের দৃষ্টিভঙ্গি থেকে এমনটা বলেন, কারণ মহিলারা পর্দার ভেতরে থাকে, তারা অন্যভাবে নামাজ পড়বে, এভাবে আসলে তারা চিন্তা করেন, কিন্তু নবীজি কখনোই বলেননি। তাই নামাজ পড়বো যেভাবে নবীজি পড়েছেন। এরপর আপনি নামাজ পড়া নিয়ে হানাফি আর শাফিদের নিয়মের কথা বললেন। আমি জানি এদের নিয়মে পার্থক্য আছে। হানাফিরা নাভির নিচে হাত বাঁধেন, শাফিরা বুকের উপরে হাত বাঁধেন, তাকবীর দিয়ে রুকুতে যান, শব্দ করে আমিন বলেন। আবারও সেই হাদিসটা নবীজি বলেছেন, সহিহ বুখারী 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ, তোমরা আমার মতো করে নামাজ পড়ো। আর এই চার ওলামাগণের সবাই, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইনারা চারজনই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, সেটা ছুঁড়ে ফেলে দাও। আমি জানি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু তিনি অনেক জ্ঞানী ছিলেন, তাকে শ্রদ্ধা করে ভালোবাসি। লোকে বলে যে তিনি বলেছেন যে নামাজ পড়ার সময় নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস, সেখানে দেখবেন 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ, এটা বলছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন, কিন্তু এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে এটা একটা সহিহ হাদিস যে নবীজি নাভির উপরে হাত বাঁধতেন। আরো কিছু সহিহ হাদিস আছে, যেমন সহিহ ইবনে খুজাইমা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। যখন সহিহ হাদিস বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচে হাত বাঁধার হাদিসটা তখন জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের কাছে হাত।
তার মানে এই না যে ইমাম শাফির সব কথা ঠিক বা ইমাম হানিফা আর ইমাম শাফি তারা দুজনেই ভুল। তারা দুজনেই খুব জ্ঞানী, তাদের শ্রদ্ধা করি, তারা বিখ্যাত আলেম। কিন্তু আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে হাদিস লিপিবদ্ধ হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল, এ নিয়ে কোনো প্রশ্ন নেই, নবীজি তদারক করেছিলেন। কিন্তু নবীজির হাদিসগুলো পরবর্তীতে লিপিবদ্ধ হয় 50 বছর, 100 বছর, 150 বছর পরে। এই আলেমগণ আগে জন্মেছেন, তখন তাদের কাছে সবগুলো সহিহ হাদিস ছিল না। তারা যা জানতেন তার উপর ভিত্তি করে তারা ফতোয়া দিয়েছেন। আমি মনে করি যে ইমাম আবু হানিফা ভুল করেছেন। এখানে ঘটনাটা হলো সহিহ হাদিসটা তার কাছে পৌঁছায়নি। আমার মতে জয়ীফ হাদিসটা তিনি তখন পেয়েছিলেন, সেজন্য বলেছিলেন নাভির নিচে হাত বাঁধতে হবে। সহিহ হাদিসটা ইমাম শাফি পেয়েছিলেন, তিনি বলেছেন হাত বাঁধা বুকের কাছে। এছাড়াও সহিহ বুখারী বলছে 1 নম্বর খণ্ড বুক অফ সালাহ, যে রুকুতে গেলে তাকবীর দিতে হবে। নবীজি বলেছেন, ইমাম শাফি বলেছেন বলে সেটা মানছি এমন না, নবীজি বলেছেন বলেই মানছি। তারপর অজু, পবিত্র কোরআনের সূরা মাইদা 6 নম্বর আয়াতে বলা আছে কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায়। এখানে আরবি শব্দটা হচ্ছে মাসা, তার অর্থ স্পর্শ করা। আর ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলেছেন মহিলারা স্পর্শ করলে অজু ভেঙে যায়। ইমাম আবু হানিফা বলছেন মহিলারা স্পর্শ করলে পুরুষকে, সেই পুরুষের অজু ভাঙে না। এখন কোরআনের শব্দটা হলো লা মাসা, মহিলারা স্পর্শ করলে অজু ভেঙে যায়। তবে মাসা শব্দটার অর্থ দুটো, একটা হলো যৌন সম্পর্ক আর একটা শারীরিক স্পর্শ। তাহলে ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু তিনি মনে করেছেন এটা শারীরিক স্পর্শ, ইমাম আবু হানিফা তিনি ধরেছেন যৌন সম্পর্ক। এখানে দুজনের মতটা আলাদা। তবে সুনান আবু দাউদে দেখবেন 1 নম্বর খণ্ড, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা দিয়েছেন নবীজি ওযু করার পর বিবি আয়েশাকে চুমু দিলেন, তারপর নবীজি আবার ওযু না করে নামাজ পড়তে চলে গেলেন। আরেকটা হাদিস আছে সহিহ বুখারীতে, বুক অফ সালাহ 1 নম্বর খণ্ড, হযরত আয়েশা ঘুমিয়েছিলেন, নবীজি তাকে ঘুম থেকে তুলে নামাজ পড়তে গেলেন। এটা প্রমাণ করে যে শারীরিক স্পর্শ ওযু ভাঙে না। এখানে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ঠিক বলেছেন, ইমাম শাফি বলবো না যে তিনি ভুল বলেছেন, আসলে হাদিসটা তার কাছে পৌঁছায়নি। তারা সবাই জ্ঞানী, আর তারা সবাই বলেছেন যদি দেখো যে আমার ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে তাহলে আমার ফতোয়া ছুঁড়ে ফেলে দাও। আমি বলবো আমি একজন পাক্কা হানাফি, আমি ডক্টর জাকির নায়েক পাক্কা হানাফি। কেন? আবু হানিফা ফতোয়া দিয়েছিলেন যে নাভির নিচে হাত বাঁধতে হবে, সহিহ হাদিস বলছে বুকের উপর বাঁধো। আমি নামাজ পড়ার সময় বুকের উপর হাত বাঁধি, আমি একজন পাক্কা হানাফি। ইমাম শাফি বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায় আমার সে ফতোয়া ছুঁড়ে ফেলে দাও। ইমাম শাফি বলেছেন ওযু অবস্থায় কোনো মহিলাকে স্পর্শ করলে ওযু ভেঙে যায়, কিন্তু সহিহ হাদিস বলছে ওযু ভাঙে না। তাই অনিচ্ছাকৃতভাবে কোনো মহিলাকে স্পর্শ করলে আমার ওযু ভাঙে না। যেহেতু আমি ইমাম শাফির মতামত ছুঁড়ে ফেলে দিয়েছি, সেদিক থেকে আমি একজন পাক্কা শাফি, আমি পাক্কা হানাফি, আমি পাক্কা শাফি, আমি পাক্কা হাম্বলি, আমি একজন পাক্কা মালিকি। পাক্কা মানে হচ্ছে খাঁটি।
আমি মানি 100%, অন্যরা মানে 80%, 90% বা আবু হানিফার 60% কথা আমি মানি পুরোপুরি। এই চারজনই বলে গেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায় সেই ফতোয়াটা ছুঁড়ে ফেলে দাও। এই চারজনই খুবই জ্ঞানী, তাদের শ্রদ্ধা করি। তবে সে সময়ে হাদিসগুলো লিপিবদ্ধ হয়নি, বর্তমানে সবকিছু হাতের নাগালে, সিডি বা বইতে সব পাওয়া যায়। তখনকার দিনে এরকম ভাবে সবকিছু লিপিবদ্ধ ছিল না। যেমন ধরেন আমার ভাই একজন ডাক্তার, আর কোপার্নিকাস তিনি বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, কিন্তু আমার ভাই কোপার্নিকাসের চেয়ে বিজ্ঞান সম্পর্কে বেশি জানে, আইনস্টাইনের চেয়ে তো বেশি, কিন্তু আইনস্টাইন বেশি মেধাবী। এখন বিজ্ঞান এগিয়ে গেছে, তার মানে এই না যে আমার ভাই আইনস্টাইনের চেয়ে বেশি জিনিয়াস, আইনস্টাইন আমার ভাইয়ের চেয়ে বেশি জিনিয়াস। যেহেতু অনেক বছর পার হয়ে গেছে, আমার ভাই বিজ্ঞান সম্পর্কে বেশি জানে, আমার ভাই বেশি জানে, কিন্তু জিনিয়াস হলেন অ্যালবার্ট আইনস্টাইন, আইজাক নিউটন বা কোপার্নিকাস। তবে হয়তো বিজ্ঞান এগিয়ে গেছে বলে আমরা অনেক বেশি জানি। এই আলেমগণও জিনিয়াস, তাদের শ্রদ্ধা করি, ভালোবাসি। তবে এখন আমরা অনেক কিছু জানি। আর আল্লাহ কোরআনে বলেছেন, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
তোমরা আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। আমরা নিজেদেরকে বিচ্ছিন্ন করব না, আমরা নামাজ পড়বো এক নিয়মে। হানাফি বা শাফি বা মালিকি স্টাইল বলে কিছু নেই, নামাজ পড়বো নবীজির মতো করে। আর ইমাম আবু হানিফা, ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, আমার সে ফতোয়া ছুড়ে ফেলে দাও। তাই হানাফি হিসেবে আপনি সহিহ হাদিসের কথাই মানবেন, আর শাফি হলেও সহিহ হাদিসের কথাটাই আপনি মানবেন। তাহলে সত্যিকারের ইসলাম মেনে চলবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আপনাদের প্রশ্ন আজকের টপিকের সাথে প্রাসঙ্গিক হতে হবে। হ্যাঁ ভাই।
আমার নাম কুমার স্বামী হরিহরন।